আজকের ব্লগে যা যা দেখছেন তাই থাকবে। আসসালামু আলাইকুম সবাইকে। এতগুলো ইফতার ফ্রোজেন করা হলো। আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। শুভ সকাল, সুন্দর একটি সকাল। দেখুন, চিকেন নাগেটস ফুলের টইটুমুর হয়ে গেছে। আজকে বাচ্চার টিফিন দিচ্ছি। আর কি কি ইফতার আয়োজনে আমি কি কি ইফতার ফ্রোজেন করলাম এই কয়দিন বানিয়ে, সামনে তো আরও বানাবো, সেটা শেয়ার করছি। আর রেসিপি আছে দারুণ। তো কিছু চিকেন নাগেটস বা ভেজে শসা কেটে বাচ্চা টিফিন দিয়ে দিলাম। সকালটা আবারও সেই শুরু করলাম একজন গৃহিণী যেভাবে শুরু করে। আমার প্রতিদিনের মতো যেই দৈনন্দিন কাজকর্ম লাইফস্টাইল নিয়ে আমি আমার কুকিং নিউ ডেইলি ব্লগে সবাইকে welcome. স্কুলে দিয়ে তারপরে আপনি নিজে একটু চা নাস্তা খেয়ে নিব। আজকে সমস্ত কাজ, আজকেও অনেক কাজ আছে, তো কাজগুলো সেরে নিব। যেরকম প্রায় শীত চলে গেছে, এখন অনেক ধরনের শীতের পোশাক, তারপর কমফোর্টার আছে, কম্বল আছে, এগুলো উঠাতে হবে। আমি ধোয়া ছাড়াই উঠাই, আর উঠিয়ে তারপরে আবার যখন শীত শুরু হয় তখন আবার একটা কাজের চাপ থাকে, তখন আবার আমি নামিয়ে ধুয়ে দেই। এক বছর একটানা বস্তায় থাকলে একটা গন্ধ হয়ে যায়, সেজন্য আর কি ধোয়া ছাড়াই উঠানো হয়। চা নাস্তা খেয়ে চলে আসলাম। আজকে সব কাজ পড়ে আছে, এখনও ধরিনি। জিরা নিয়ে আছি, যতক্ষণ না মচমচে হচ্ছে বারান্দায় একটু রৌদ্র আসলেই সকালবেলা দিয়ে দেই। এই তো এখন বারান্দায় অনেকটা রৌদ্র, ঘুরে ফিরে একটু নাড়া দিয়ে যতটুকু মচমচা হয় একটু কাছের বয়মে রেখে দিলে ভালো থাকে। আর যেহেতু 1 কেজি জিরা, খেতে বেশ সময় লাগবে অনেক। তো আমার ভিডিওটা স্কিপ না করে ছোট্ট এই পরিবারে যারা নতুন এসেছেন welcome, যারা শুরু থেকে এ পর্যন্ত আছেন অসংখ্য ভালোবাসা জানিয়ে দিনের আলো আর একটা শুরু করলাম। ভালো লাগলে অবশ্যই দেখবেন, ভালো না লাগলেও দেখবেন। দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতে পারে আমার এই ছোট্ট পরিবারে। তো পানি ভরে দিয়ে এখন পানি ফুটাতে দিয়ে কাজ শুরু করে দিব। আমার আজকেও কাজ অনেকগুলা ইফতার তৈরি, সেগুলো কি কি আমি করলাম, কি কি ইফতার কয় পদ করলাম সেগুলো শেয়ার করব। আজকে একটা ইফতার রেসিপিও শেয়ার করব। তো এই যে দেখুন বেডশিট উঠিয়ে ফেলেছি, যে কম্বলের বেডশিটটা ছিল উঠানো হয়ে গেছে। আর এগুলো এখন আমি প্যাক করে রেখে দিব, কোনো কিছুই ধুবো না এখন।
আর কি ধোয়া জিনিস ধুয়ে রাখবো কষ্ট করে, এরকম তো রৌদ্র পাই না। গ্রামের বাড়িতে উঠান থাকে, আড়াই দিয়ে দেই, বাঁশের আড়াই, তাহলে ধুয়েই উঠানো যায়। ভরপুর রৌদ্র থাকে, রৌদ্রতে দিলেই গন্ধটা চলে যায়। যেহেতু আমরা বাসা বাড়িতে থাকি, তাই ধোয়া জিনিস এক বছর পর নামালে ওই রকম রৌদ্র দিতে পারি না, সেজন্য এখন আদোয়াই রেখে দিব। এই যে তারপরে এই যে কমফোর্টার আছে তিনটা, এগুলো এখন এভাবে করে মুচড়িয়ে উঠিয়ে দিব, কভারের ভিতরে রেখে দিব। এই যে এই বেডশিটটা এখন পাতা হলো। আর আছে এখানে মেয়ের রুমটাও গুছিয়ে নিব। যেহেতু গরম পড়ে গেছে, কালকে রাত্রেই একটু ফ্যান হালকা বাতাস দিয়ে ফ্যান ছাড়া হয়েছিল আর কি, এই জন্য ভাবলাম যে আর লাগে না, এখন কাঁথা দিলেই হবে একটা করে গায়ে। এগুলো থাকা আরও জাগা মারে শুধু শুধু। আর শীত থাকলে হয়তো গায়ে দিতে খুব আরাম লাগে, যেহেতু শীত নাই, যখন যেই জিনিস প্রয়োজন তখন তার কদর, তাই না? মুরব্বীরা বলেছে ছাই ফালানের কালা ভাঙ্গা কুলার আদর। ঠিকই, কুলাটা ভেঙে গেছে দরকার নেই, কিন্তু যখন আবার চুলার ছাই ফেলতে হবে ভাঙ্গা কুলার আদর। তো এরকমই এখন আমার এই যে কমফোর্টারগুলো দরকার নেই, এখন শুধু শুধু খাটে পড়ে থাকা মানে ঝামেলা। এখন আবার উঠিয়ে রাখবো, প্রয়োজনে আবার তাদেরকে ডাকবো। এটাই কিন্তু বাস্তবতা। একটা মানুষ কিন্তু সব দিকটা ভালো হতে পারে না, পৃথিবীর কোনো মানুষই সব দিকটা ভালো হতে পারে না, যেমন তেমনি আবার সব দিকটা খারাপও হতে পারে না। ভালো গুণটা বেশি ভালো, বেশি প্রশংসা করলে খারাপ দিকটাও হয়তো বা কমে যায়। এটাই হচ্ছে জীবন। দেখুন কতগুলো, এক বস্তা আর আবার আর এক বস্তা, এই যে ফল ছাদে উঠাবো আর কিছু এখানে। এই যে দেখুন রোল, এটা হচ্ছে চিকেন রোল, আর এগুলোই তৈরি করবো আজকে। চিকেনগুলো স্লাইস করে নিয়েছি ধুয়ে, এখন সিদ্ধ দিব কিছুটা। আজকে চিকেনের পুরটা অন্যরকমভাবে করছি, সিদ্ধ হলেই আমি নামিয়ে নেব। সাথে থাকবে আলু কুচি। এরকম ঘরোয়াভাবে ইফতার তৈরি করে ফ্রোজেন করবেন, এখন থেকেই করুন, মাত্র কয়েকদিন আছে, এর মধ্যে অনেক কিছু করতে পারবেন। কষ্ট করে যদি এখন ফ্রোজেন করেন, ইফতারের সময় এত চাপ আসবে না। ঠান্ডা হইলে আমি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিব চিকেনগুলো। তো অনেকে বলতে পারেন এতদিন আগে ডিপে রাখা। একটা কথা মাথায় রাখতে হবে, আপনার স্বপ্ন থেকে যখন আমরা জিনিস কিনতে যাই, সেই জিনিস কিন্তু 2 মাস 3 মাস আগের থেকে বানিয়ে রেখে দেয়, তারপরে কিন্তু তারা সেল করে। তো যাই হোক, আমি এখন এই যে হোমমেড জিনিস এমনি অনেকটা স্বাদ ভেজাল মুক্ত, এই দেখুন ছিঁড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, বেশি পরিমাণের পেঁয়াজ কুচি দিয়ে তেল দিচ্ছি। তেল বেশি লাগে না অতিরিক্ত, অল্প তেলেই কিন্তু হয়ে যায় পুর।
আর অবশ্যই আপনারা এই রোলগুলো বানিয়ে খাবেন। ইফতার আয়োজনে রাখবেন একদম ভেজাল মুক্ত। লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা ভালোভাবে নরম হয়। আর সেই চিকেন দিয়ে দিলাম। পেঁয়াজটা আগে দিয়ে একটু নরম করে নিলাম। দেখবেন এই পুরটা কিন্তু অসাধারণ। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, গরম মশলা, কালো গোলমরিচের গুঁড়া, আদার পাউডার দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, সাথে একটু ছিল ধনিয়ার গুঁড়া। তো এইভাবে করে আমি এই উপকরণগুলো দিয়ে দিচ্ছিলাম। মশলাও কিন্তু বেশি না, ছোট্ট চামচের এক চামচ করে দিয়ে দিচ্ছি। এখন আলু কুচি দিয়ে দিচ্ছি। আলুগুলো হাতেই কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কুচিয়ে নেয় ওটা দিয়েও কুচাতে পারেন। এখন ধীরে ধীরে আমি কিন্তু জাল দিব। তার সাথে 3-4টা কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দিচ্ছি, পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। জাস্ট চিকেন রোলে পুদিনা পাতাটাই দিলে ফ্লেভারটা ভালো হয়। তো এই ধরনের জিনিস এই পুরটার জন্য বেশি ভালো লাগে। যতটা আমি ফ্রোজেন করলাম ইফতার, পুরগুলো অসাধারণ। চিকেন সিঙ্গারা, সেটা হচ্ছে আলু আর চিকেন যেভাবে কেটে আমি চিকেন সিঙ্গারা বানিয়েছি, দারুণ হয়েছে। সবগুলো আমার 5টা রেসিপি একটা ভিডিওতে দেখতে পাবেন আপনারা। প্রায় কিন্তু পুরটা আমার রেডি। এখন এক চামচ সয়া সস দিয়ে দিচ্ছি, এক চামচ আমার সেই তৈরি টমেটো সস দিয়ে দিচ্ছি। এর মাঝে টমেটো সসও করে নিয়েছি। তার মানে কত কিছু করতে হয় বছর শেষে, বছরের শুরুতে এরকম আমার কাজ থাকে। হয়তো সারা বছর আরামসে আমি কাটাবো, ব্যবহার করব। এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। যাদের কর্নফ্লাওয়ার নাই তারা একটু ময়দা ছিটিয়ে দিতে পারেন, আঠালো একটা ভাব ধরে রাখবে এটার জন্যই। 3 কাপ দিয়ে দিচ্ছি এখানে আমি ময়দা, 1/4 কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, লবণ আর একটা ডিম ভেঙে এখন ব্লেন্ড করে নিব। এটা হচ্ছে চিকেনের যে রোল, চিকেন রোল বানাবো সেটা যে একটা রুটি হয় ওইটা একদম সরাসরি বলে দিচ্ছি, ওটাই বানাবো। এখন নর্মাল পানি দিয়ে ব্লেন্ড করে নিব। তবে এই কাজটা আপনারা হাতেও করতে পারেন। হাতে করলে হয় কি দলা দলা থাকে, আপনি যে গলাবেন ময়দাটা দলা থেকে যায়। তো ব্লেন্ড করলে হয় কি ফিনিশিংটা ভালো হয়, কোনো দলা থাকে না। এই যে দেখুন, এখন আমার পানি লাগলে একটু দিব, না লাগলে নাই, মানে এই ঘনটা ঠিক আছে, পানি আর দরকার নেই। ব্লেন্ড করার পরে যদি দেখেন ঘন, একটু পানি দিয়ে দিবেন। হালকা টিস্যু দিয়ে প্রত্যেকটা মুহূর্তে হালকা টিস্যু দিয়ে মুছে নিতে হবে, বেশি তেল নয়। এক চামচ করে দিয়ে দিব, আবার এইভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে সাদা ভাবটা চলে গেলে এই যে এখন সিদ্ধ হয়ে গেছে, উঠিয়ে নেব। এটার কোনো কালার আসবে না।
রোলের জন্য রেডি করতেছি। এবারে রোলগুলো এত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এই যে দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে দিয়ে দিব, আর চুলার আঁচ কমিয়ে সবগুলো আমি রোল রুটি এভাবে রেডি করে নিয়ে এখন আমি রোল কিভাবে আমি ভাজ করছি সেটাই একটু দেখাচ্ছি। সেই চিকেনের পুর এখন নিয়ে নিচ্ছি একটা রুটি। কতটা মানে ফিনিশিং হয়েছে আর এতটা সফট। পুরটা বেশি করে একটু দিয়ে দিবেন, মুখে লাগলে খেতে বেশ ভালো লাগবে। এখন প্রথমে আমি এভাবে করে ভেঙে নিচ্ছি এক মাথা, তারপর দুই পাশ দিয়ে আবারও এভাবে করে ভেঙে নেবেন। ব্যাস, দুই পাশ দিয়ে অবশ্যই ভাঙতে হবে। এই যে এখন সে গোলা থেকে একটু আঙ্গুল দিয়ে এভাবে করে ভরিয়ে নিচ্ছি, হাতের আঙ্গুল দিয়ে আঠালো ভাব কাজ করবে, ছুটে যাবে না। এই যে আবারও আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, চোখের আন্দাজে বুঝে নেবেন আমি কিভাবে রোলগুলো শেপ তৈরি করছি। অবশ্যই গোলা একটু হাতের আঙ্গুল দিয়ে একটু এভাবে করে আঠালো কাজ করবে, ক্ষয়ে যাবে না। সবগুলো চিকেন রোল আমি এভাবে রেডি করে নেব। আমার এই ভিডিও, আমার ইউটিউব চ্যানেলটা হয়তো এখনও একটু একটু করে বড় হচ্ছে, ছোট, তাই অনেকেই হয়তো দেখতে আসেন না বা দেখেন না। আমার এই ভিডিওতে কাজের কাজের জিনিসই থাকে, ভালো ভালো রেসিপিও থাকে। এই যে দেখুন, চিকেন রোল আমার রেডি। এই রকমের আরও বড় একটা ট্রে তৈরি করেছি আমি, শুধু এই কটাই নয়। তো একটা দেখিয়ে দিলাম, বাচ্চাদের জন্য কিছু ভেজে দিলাম। কম আঁচে দিয়ে এইভাবে কালার করে ভাজবেন। তো শব্দটা পেয়ে বুঝতে পারছেন, কম আঁচে দিয়ে ক্রিস্পিভাবে এভাবে ভেজে নিয়েছি আমি চিকেন রোল। আর কি কি আর ফ্রোজেন করলাম সেটাই আপনাদের একটু দেখাবো এখন। এখানে আছে চিকেন মোমো। এই চিকেন মোমোটা জুইসি করে কিভাবে খাওয়া যায়, এটা তেলে ভাজবো না। আর এটা হচ্ছে চিকেন নাগেটস, সেই চিকেন রোল। আর হচ্ছে গিয়া এখানে চিকেন সিঙ্গাড়া, আলু চিকেনের সিঙ্গাড়া। আর হচ্ছে এটা বাঁধাকপির একটা নাস্তা, মানে বাঁধাকপি দিয়ে তৈরি করা পিঠার মতো ডিজাইন যেটা ইফতার। তো এগুলো খেলে কোনো ক্ষতি নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।